আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে এবং করবে, তাদের প্রতিহত করতে এগিয়ে আসতে হবে জনগণ এবং রাজনৈতিক দলগুলোকে, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ে কোর কমিটির বৈঠক শেষে কথা বলেন তিনি। বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে, তবে এজন্য সকল রাজনৈতিক দল সহ সবার সহযোগিতা প্রয়োজন। নির্বাচনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফ্যাসিস্ট সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য ছিল, জাতির বৃহত্তর স্বার্থে সে ঐক্য ধরে রাখতে হবে। ঐক্য ফাটল ধরলে দোসররা নৈরাজ্য ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনের জন্য যতটা প্রস্তুতি নেওয়া দরকার আমরা ততটা প্রস্তুত। যেই পার্টিটার কার্যকলাপ নেই তারা তো চাবি নির্বাচনটা ভঙ্গ করার জন্য, তারা তো অবশ্যই চাইবে, মানে এদেরও একটা সংখ্যা তো রয়ে গেছে। এখন এই সংখ্যাটারে প্রতিহত করার দায়িত্ব হলো রাজনৈতিক দল এবং আপনাদের সবাই মিলে আমাদের।